আমরা এখন অবস্থান করছি মাইলস্টোন কলেজের সামনে। আমরা দেখছি এখানে শিক্ষার্থীদের বিক্ষোভ এবং মানববন্ধন। আমরা উত্তরা নিউজ থেকে যুক্ত হয়েছি, আপনাদের দেখাচ্ছি এখানের সর্বশেষ অবস্থান।
We want justice. দাবি হচ্ছে আমাদের শিক্ষার্থীদের বিষয়, এটা অন্যায় হয়েছে। আমাদের শিক্ষার্থীদেরকে মজা হিসেবে নেওয়া হচ্ছে, লাশ গুম করে দেওয়া হচ্ছে, লাশকে লুকিয়ে রাখা হচ্ছে। কেন এইসব কেন করা হচ্ছে? নিজেদের চোখের সামনে 20-30টা লাশ বের হয়ে আসছে, আর আমরা এখানে বলতে আসছি যে আমাদের এখানে 10টা লাশ, 6টা লাশ। আপনাদের টিভি চ্যানেলই তো বলছে। কেন সত্যিটা জানলে কি সমস্যা? মানুষ সত্যের বিচার চায়। মানুষ মিথ্যার বিরুদ্ধে কতদিন লুকিয়ে থাকবে? কিভাবে দেশ কিভাবে স্বৈরাচার হয় দেখো।
আমাদের ভাই বোনরা মারা গেছে। আমাদের যখন সত্য ঘটনা প্রকাশ করতে চেয়েছে তখনই সেনাবাহিনীর লোকরা আমাদের শিক্ষকদের উপর হাত তুলেছে এবং আমাদের শিক্ষার্থীদের উপর হাত তুলেছে। এটা আমরা জবাব চাই।
দর্শক, আমরা দেখছি ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। দর্শক, খুবই থমথমে এবং নাজেহাল অবস্থা আমরা আপনাদের দেখাচ্ছি। দর্শক, আমরা এখানে দেখছি এখানে যে গাড়িগুলো রাখা হয়েছে, শিক্ষার্থীরা কিন্তু গাড়িগুলো আটকে দিয়েছে। তাদের দাবি হলো তারা এখান থেকে একটা গাড়িও বের হতে দিবে না। তারা গাড়িগুলোকে কিন্তু অবরোধ করে রেখেছে, আটকে রেখেছে। যেমনটি আপনারা দেখছেন, তারা কোনো গাড়ি কিন্তু বের হতে দিচ্ছে না। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গতকাল দুপুর 1টা 20 মিনিটে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু বিমান বিধ্বস্ত হয়। এই বিমান বিধ্বস্তে কিন্তু অনেক হতাহত হয়। শিক্ষার্থীদের অভিযোগ হলো লাশের সংখ্যা লুকানো হয়েছে, লাশ গুম করা হয়েছে, গোপন করা হয়েছে।
We want justice! We want justice! We want justice!
তারাও বের হওয়ার চেষ্টা করছেন। শিক্ষার্থীরা অনেকক্ষণ ধরে তাদেরকে
দর্শক, আমরা এখন অবস্থান করছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের গেটের সামনে। আপনারা দেখছেন শিক্ষার্থীরা কিন্তু জড়ো হয়েছেন এখানে। ভুয়া ভুয়া স্লোগানে তারা কিন্তু স্লোগান দিচ্ছে। তাদের দাবি হলো এখানে মূলত গতকাল লাশের সংখ্যা গোপন করা হয়েছে, সেনাবাহিনী অনেক খারাপ ব্যবহার করেছে ছাত্রদের সাথে, সাংবাদিকদের সাথে, এবং গতকাল সেখানে রাতে কেন গাড়ি আনা হয়েছে, অ্যাম্বুলেন্স এনে, তাদের দাবি হলো লাশকে গুম করা হয়েছে বা গোপন করা হয়েছে, সেজন্য তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। সেনাবাহিনীর এমন উদ্ধৃত আচরণ তারা সহ্য করবে না, যেমনটি তারা জানিয়েছে এবং যেমনটি তারা আমাদেরকে বলছে।
সেনাবাহিনী আমাদের স্টুডেন্ট আর টিচারদের উপর হাত তুলছে, এটা কেন তুলছে? ওনাদের এই সাহস কে দিছে? আমাদের টিচারকে গায়ে হাত তুলাইছে, ওনারা লাশ গুম করছে, অনেকগুলো লাশ হেলিকপ্টার দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, ওদের কোনো খোঁজ খবর দেয় নাই ওনারা। ওনারা কেন এটা করছে আমাদের সাথে? এটা জবাব চাই আমরা।
দর্শক, আমরা দেখছি শিক্ষার্থীরা, বিশেষ করে এখানে মেয়ে শিক্ষার্থীরা তাদের অভিযোগ তুলে ধরছে। দেখি দেখি আপু, একটু দেখি ভাইয়া, গণমাধ্যম কর্মী একটু দেখি ভাইয়া।
প্লাস স্টুডেন্ট মারা গেছে, 500 প্লাস স্টুডেন্ট আহত, 250 প্লাস স্টুডেন্ট মৃত। তারা কিভাবে 50 জনেরই দেয়? 50 জনের লিস্ট তারা কিভাবে দেয়? এটা কি কোনো যৌক্তিকতা আছে? এটা আমি সবার কাছে প্রশ্ন। তাদের এই একটা ভুলের কারণে আমি আমার বোন হারাইছি, আমার বোনের কোনো খোঁজ আমি এখন পর্যন্ত পাই নাই। এটা কি তাদের উচিত হয়েছে? এটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেল।
আপনার বোন কিসে পড়ে?
অ্যাম্বুলেন্স লাশ মাটিতে পুঁতে রাখছে, এটা কোন মানুষ, একটা সুস্থ মস্তিষ্কের মানুষ এটা করতে পারে? জানোয়ার রূপী, জানোয়ার রূপী এগুলা।
অ্যাম্বুলেন্স কলেজের ভিতরে আসবে, পরে কেন অ্যাম্বুলেন্স আসবে
কলেজে? আমাদের কলেজের ভিতরে ছিল, ফুটেজ আমাদের কাছে আছে।
রাতে পুলিশটা ওইখানে ছিল, সেনাবাহিনীও করছে। আমার টিচারের গায়ে সত্য বলার কারণে হাত দেওয়া হয়েছে কেন? উনার রাইট কি? উনি কি কোনো টিচারের কাছে পড়াশোনা করে বড় হয় নাই?
দর্শক, শিক্ষার্থীদের দাবি হলো লাশ পুঁতে রাখা হয়েছে, রাতে লাশ গোপন করা হয়েছে, যেমনটি আমরা তাদের মুখে শুনলাম, আপনারা শুনলেন। দর্শক, আমরা এখন মাইলস্টোন কলেজের সামনে যে গোল চত্বর আছে, আমরা সে গোল চত্বরে অবস্থান করছি। আমরা এখানে দেখছি শিক্ষার্থীরা সকাল থেকে কিন্তু বিক্ষোভ মিছিল এবং মানববন্ধনের জন্য এসেছে। তাদের দাবি হলো লাশ কেন গোপন করা হলো, লাশ কেন গুম করা হলো, কেন লাশের তথ্য সঠিক তথ্য দেওয়া হলো না। দর্শক, শিক্ষার্থীদের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হচ্ছে যে আমরা কোনো বিশৃঙ্খলা না করি, অর্থাৎ তারা কোনো বিশৃঙ্খলা করবে না, তারা এখানে শান্তিপূর্ণভাবে মানববন্ধন করবে। এমনকি সকল স্টুডেন্টকে এখানে বসে যেতে আহ্বান জানানো হচ্ছে। যেমনটি আপনারা দেখছেন যে সকল শিক্ষার্থী কিন্তু এখানে বসে যাচ্ছে, বসে শান্তিপূর্ণভাবে তাদের দাবি দেওয়া তারা পেশ করছে, যেমনটি আপনারা দেখছেন। দর্শক, ছবিতে প্রদর্শিত এই ছোট্ট সোনামণির লাশ কিন্তু এখনো পাওয়া যায়নি।
দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে। আপনারা দেখছেন শিক্ষার্থীরা তাদের প্রতিক্রিয়া জানাচ্ছে। তাদের দাবি হলো এখনো কেন সঠিক তথ্য পেশ করা হচ্ছে না এবং গতকাল রাতে কলেজ ক্যাম্পাসে এসে কেন অ্যাম্বুলেন্স কেন প্রবেশ করলো, লাশ কেন গুম করা হলো, 24 ঘন্টা হয়ে গেল এখনো কেন লাশের সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না, সঠিক তথ্য কেন পেশ করা হচ্ছে না। দর্শক, আমরা দেখছি শিক্ষার্থীরা কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন করছে যাতে যাতায়াতের যানবাহনের সমস্যা না হয়, সেজন্য কিন্তু তারা উপরে উঠে গেল, অর্থাৎ গোল চত্বরে যে জায়গাটি আছে সেখানে উঠে গেল। তারা কিন্তু রাস্তা ছেড়ে দিচ্ছে এবং সকলকে রাস্তা ছেড়ে দিতে তারা আহ্বান জানাচ্ছে এবং অনুরোধ করছে। যেমন দর্শক, আমরা দেখছি শিক্ষার্থীরা কিন্তু রাস্তা ছেড়ে গোল চত্বর যে পয়েন্টটি আছে সেখানে তারা একত্র হয়েছে। ভাই, এখানে একটু কি হয়েছিল আমাদেরকে বলা যাবে, বা আপনারা আজকে এখানে কেন এসেছেন?
আমরা এসেছি আজকে হচ্ছে আপনার গতকালকে যে ঘটনা ঘটেছে এটার কারণে আমরা এখানে এসেছি, যেন দ্বিতীয়বার এই ঘটনা আর কি না ঘটে, এজন্য আমরা এসেছি। এই দাবিতে আর কি আমরা সবাই একসঙ্গে হয়েছি, এই মিছিলে এসেছি।
না না, নির্ভুল তথ্য দিচ্ছে
না, সব নির্ভুল তথ্য আর কি, সঠিক তথ্য এখনো পাওয়া যায়নি। অনেক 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 তথ্য আছে এখনো যেগুলো পাওয়া যায়নি আর কি।
ভাই। এখানে কতগুলো নিহত হয়েছে, আহত হয়েছে, এগুলো সঠিক কোনো সংজ্ঞা নেই। আর এখানে কালকে আপনার প্রশাসনের লোক যারা আছে ওরা ছাত্রের গায়ে হাত তুলছে, এগুলো আমরা কেন তুলছে এগুলো, আর এগুলো সঠিক তথ্য কেন পাচ্ছি না? হ্যাঁ, অবশ্যই সত্য। ওরা সেটা তো আমি সঠিক সংজ্ঞা বলতে পারতেছি ওনারা কেন হাত তুলছে। অ্যাকশন আমাদের এখন 6 দফা ইয়ে নিছে, এটা এখন এই জন্য কর্মসূচি চালু হয়ে গেছে।
দর্শক, আমরা শিক্ষার্থীদের মুখে শুনলাম যে এখনো কিন্তু তাদের 6 দফা যে দাবি তা কিন্তু বাস্তবায়ন করা হয়নি, তাদের দাবি রক্ষা করা হয়নি, যেমনটি আমরা তাদের মুখে শুনলাম। এবং আমরা এটাও জানলাম গতকাল শিক্ষার্থীদের গায়ে এবং তাদের অধ্যক্ষের গায়ে সেনাবাহিনী হাত দিয়েছে, মারধরের শিকার হয়েছে, তারা লাঞ্ছনার শিকার হয়েছে। এই দাবিতে কিন্তু তারা এখানে হাজির হয়েছে, যেমনটি আপনারা দেখছেন।
তারপরে হচ্ছে তৃতীয় দফা হচ্ছে আমাদের শিক্ষকদের গায়ে, এমনকি আমাদের প্রিন্সিপাল স্যার, দেন আমাদের অধ্যক্ষ স্যার, আমাদের অ্যাডভাইজার স্যার, সবার গায়ে তারা হাত তুলছে, আমাদের ছাত্রদেরকে হাত তুলছে। এর জন্য তাদের জনসম্মুখে বিনা শর্তে ক্ষমা চেতে হবে। তারপরে আমাদের এই ঢাকা একটা ঘন জনবহুল একটা দেশ, মানে শহর, এর উপরে তো প্লেনের ট্রেনিং তো গ্রহণযোগ্য না। এটা কেন করছে এর জবাব দিতে হবে এবং এটা বন্ধ করতে হবে। আর আমাদের আগের যত পুরানো বিমানগুলো আছে, যেমন সোভিয়েত ইউনিয়নের বর্তমান যে বিমানটা ক্র্যাশ করলো, এই আমাদের 6 দফা।
আপনারা তো আপনাদের সহপাঠীদের হারিয়েছেন।
কোন
একদম না পরই।
বয় বয় বয়।
দয়া করে কেউ দাঁড়ায় থাকবেন না, দয়া করে সবাই একটু বসে, সবাই একটু বসে যান, সবাই একটু বসে যান। এদের থেকে ছেলেরা একটু আজকের অবস্থান কর্মসূচিটা
আন্দোলন চাই ভাই, সবাই।